আমরা মাত্র প্রথম দিতেছি এফজেড ভার্সন 2, কত জানেন? মাত্র ৭৫,০০০ টাকা দিতেছি আজকে, মাত্র ৭৫।
চলো ভাই। ও মাই গড,
পারবে যে এটা এসএফ না ভাই, এসএফ না ভাই, ফুল ফুল এসএফ ভাই।
দূর থেকে তো দেখে এসএফই মনে হইতেছে ভাই, এসএফই না?
আমাকা ভাই ২৫,০০০, এই যে ২৫,০০০, ৩২,০০০ টাকায় দিলাম, দেন ৪২,০০০ টাকায় দিলাম। এই যে সেলফের প্যাশন প্রো মাত্র ৩৮,০০০ টাকায়, এনেন ২৫,০০০ টাকায় দিলাম, আবারও ২৫,০০০ টাকায় প্যাশন প্রো দিলাম। পালসার মাত্র নাম নিলে আজকে মাত্র ৬০,০০০ টাকায় ভাই। ভাই এই যে ডিসকভার 35 আজকে কত জানেন? মাত্র ৭০,০০০ টাকায় 35। রানার টার্বো ভাই সবাই নিতে পারবো, সাথে আছে স্মার্ট কার্ড ভাই, আজকে মাত্র ৪৫,০০০ টাকায় দিলাম, ৪৫। এই যে ১৬-১৭ model Hero Glamour, digital number, smart card, দাম পড়বে আজকে মাত্র ৫৭,০০০ টাকায় ভাই। ভাই এই যে ৪৫,০০০ টাকায় রাজকীয় গাড়ি ভাই, ডাবল ডিক্সের লঞ্চন জিপি ভাই ৪৫,০০০ টাকায়। এই যে রানার বুলেট আজকে মাত্র ৪০,০০০ টাকা দিব, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একের ভিতরে দুই ম্যাজিক ম্যান আজকে জেলা পলাশ থানা প্রাণ আরএফএল ১ নাম্বার গেট, টেকনাফ থেকে তেতুলিয়া ঘরে বসে বাইক নেবেন, মাত্র ১০,০০০ টাকা বায়না দিবেন, মাত্র ১০,০০০ টাকায় বায়না দিবেন, তাইলেই পাবেন ভাই।
মাত্র 10,000 টাকা দিলে। ওকে চলেন আজকে শর্টকাটে শুরু করে যাচ্ছি, চলেন
আজকে কি দিয়ে শুরু করবো? এই যে দেখছেন নি কি ভাই,
ভাই। এটা কি এসএফ নাকি ভাই?
এসএফ এসএফ।
এসএফ স্পেশাল এডিশন।
এই যে দেখেন ভাই, কোনো ভাই বলতে পারবে যে এটা এসএফ না ভাই, এসএফ না ভাই, ফুল ফুল এসএফ ভাই, লিফানের কেপিআর।
দূর থেকে তো দেখে এসএফই মনে হইতেছে ভাই, এসএফই না?
আজকে কইলাম না ওই যে ম্যাজিক ভার্সন 2 দিয়ে এলাম ৭৫,০০০ টাকায়, নেন ৭৫-এ দিলাম, ম্যাজিক ৭৫,০০০ টাকায় দিয়ে দিলাম আজকে, ৭৫-এ ডাবল ডিক্সের গাড়ি ভাই, ঠিক আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, ইনশাআল্লাহ সম্মান করবো ভাই।
ওকে লিফানে কি ভাই? ম্যাজিক না? বাসন টু ম্যাজিক দিয়ে 75-এ আজকে এসএফ দিবেন কত ভাই? আজকে জোড়া ম্যাজিক দিয়ে 75-এ। ওকে 75। ওকে আসলে সম্মানই হবে তো ইনশাআল্লাহ নাকি?
এই যে এটাও বিক্রি করে দিব মাত্র ২০,০০০ টাকা ভাই, মাত্র ২০,০০০ টাকা।
রানিং আসে বছর একটা নাকি? মাত্র 20,000, মাত্র 20,000।
এই যে বড় ভাইয়ের গাড়ি মাত্র ২০,০০০ টাকা বেচলাম ভাই, ভাই ২০,০০০ গ্লামার দিলাম ভাই, ভাই ২০,০০০ হ ভাই।
ওকে 20,000 আজকে পেয়ে যাচ্ছেন গ্ল্যামার অনলি 20,000।
এই যে ভাই মাত্র ২৫,০০০ টাকায় দিলাম ভাই, সেলফের গাড়ি ১০ বছরের নাম্বার কি মাত্র ২৫,০০০ টাকা ভাই।
ওকে এটাও 25,000, মাত্র 25। ওকে
ভাই এই যে আরেক অনেক ভাই খুঁজে পাইতেছেন না ভাই, মডিফাই করবেন, কাটা চিরা করবেন, কি করবেন ভাই, সব করতে পারবেন ভাই।
ভাই এটা 18 করে দিয়ে না?
২৫ জি ভাই, এনেন আরেকশো দিলাম ২৫,০০০-এ, ২৫-এ দিলাম ভাই, ভাই জোড়া ২৫-এ দিলাম।
25। এটা 25, জোড়া আজকে 25। ওকে যারা কি অবস্থা?
এই যে ৩৫-এ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ৩৫, ৩৫-এ ডিস্ক ব্রেকের সেলফের যারা নিবে কারা ভাই, ডিজিটাল নাম্বার কিন্তু।
এটা 35। ওকে
এই যে ঢাকা মেট্রো ৫৬ সিরিয়ালের গাড়ি মাত্র ৩৫,০০০ টাকা ভাই, মাত্র।
ঢাকা মেট্রো মাত্র 35 না?
এই যে ৪০,০০০ টাকায় টিভিএস ফিনিক্স স্ট্রাইকারের খেলা তো ভাই মাত্র ৪০,০০০ টাকায় ভাই, কমানো যায় না ভাই, একবার অল্প দামে ভাই, ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই, ফার্স্ট পার্টি ভাই।
টিভিএস ফিনিক্স মাত্র 40। এটা কি আর একটু কমানো যায়? আসলে সম্মানই করা যাবে নাকি? ওকে এই চলো প্যাশন প্রো
এই যে ফ্যাশন প্রো ভাই, সেলফের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ, এটা কিন্তু ফ্যাশন প্রো, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে।
সেলফ গাড়ি প্যাশন প্রো। ওকে
আজকে কত জানেন?
কত ভাই?
মাত্র ৪০,০০০ টাকা।
অনলি 40,000।
হৃদয় ভাইয়ের চ্যানেল দেখে আসলে আরো ২,০০০ কম, মাত্র ৩৫ নেন ভাই, ৩৫-এ দিলাম ভাই সেলফের গাড়ি ভাই।
38, 35, 35 আজকে প্যাশন প্রো পাচ্ছেন।
আইসা খালি বললেন ভাই আর হৃদয়ের চ্যানেল দেখে আইছি ভাই, দেখেন কতটুকু সম্মান করি ইনশাল্লাহ।
ওকে এটা কি ইয়ামাহা লিভার মনে হয়?
ইয়ামাহা লিবারো ভাই, কি কমু ভাই, গাড়ি একবারে অস্থির একটা সাউন্ড ভাই, আজকে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা ভাই, কাগজের দামে গাড়ি, কাগজের দামে গাড়ি।
দিবেন কত ভাই? মাত্র 25। ওকে, কাগজের দামে আছে গাড়ি। যারা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করেন, কে কোথা থেকে দেখছেন বলুন কমেন্ট করে জানান।
এ ভাই নেন না 25,000 টাকা ওই ফ্যাশন প্লাস ভাই, 10 বছরের নাম্বার।
এটাও 25, প্যাশন প্লাস, কাগজ নাম্বার করে না।
আর প্রতিটা গাড়ি কিন্তু নাম্বার করা ভাই, 10 বছরের নাম্বার, 2 বছরের নাম্বার, যে যা যে অবস্থায় আছে আমরা বইলেই দিই ভাই, ঠিক আছে ভাই।
ওকে,
গাড়ি কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন ভাই। অনেক ভাই ভাই প্রবাসী ভাইরা বলে ভাই বিদেশ থেকে গাড়ি কিনা আগে দেশে পাঠামু পরে গাড়ি আইয়া চালামু ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক প্রবাসী ভাইরা কিন্তু এইভাবে গাড়িও নিচ্ছে ভাই আমার কাছে, ঠিক আছে ভাই।
ওকে,
এই যে পালসার 60,000 টাকায় দিলাম, অনলি 60,000 টাকায় ভাই, একবারে 60,000 টাকায় দিলাম।
অনলি 60,000। পালসার মাত্র 60,000 পাচ্ছে,
নেন 10 বছরের নাম্বার, সেলফি স্টার্ট ভাই, গ্রাফিক্স করা 22-এর মডেল, দেখছেন নি ভাই।
তাও হচ্ছে একদম লেটেস্ট গ্রাফিক্স করা আছে, 22-এর মডেল এটা। ওকে,
এই যে ভাই 35, 10 বছরের নাম্বার ভাই, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, আজকে মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় দিয়ে দিলাম আজকে মাত্র 70,000 টাকা ভাই।
অনলি 70,000। 70,000 35 পাচ্ছেন, তা হচ্ছে নাম্বার 35।
35 অরিজিনালি সাউন্ড টাউন এখনো সবকিছু আছে ভাই।
ওকে ওকে
গাড়িটা চালানো হইতেছে, ঈদের পরে আর চালাইছি না এই গাড়ি, দেখছেন সেলফ টেলফ বসে রয়েছে।
ওকে, এটা ডিজিটাল প্লেট আছে না?
হ ভাই, ডিজিটাল নাম্বার গাড়ি ভাই।
হবিগঞ্জের নাম্বার। আচ্ছা, টার্বো কি অবস্থা ভাই এটা?
এই যে রানার টার্বো ভাই, টার্বো ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার ভাই, আজকে মাত্র 45, অনলি 45।
দিবেন কত আজকে এটা? অনলি 45। আর একটু কমা দিয়ে দেন না?
যান 44 করে দিলাম ভাই, 40 করে দেন, 44 যান দিলাম, 42 দিয়ে দিলাম ভাই।
40 করা যায় না? 42, 42। ওকে, গ্লামার
ভাই Glamour 17 model, digital number, smart card, 10 বছরের নাম্বার, আজকে মাত্র 58,000 টাকা নেন।
17 model. আচ্ছা, দিচ্ছেন কত? 58, 55 যা, 55, 55 যা।
58-তে ভাই, ভাই 55-তে পাইবেন না ভাই, পাইতেন না ভাই।
হ্যাঁ, পাইবো পাইবো পাইবো।
ভাই যান 56,000 টাকা দিলাম, 56-তে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
ডাবল ডিস্কের গাড়ি দেখছেন, এই গাড়ি আঙ্গাই তারবো ভাই পাঁচজনে মিললে ভাই, ভাই যা আছে সবই লোহা, সবই লোহা।
হ্যাঁ, পারবো না, লোহা না। দিবেন কত আজকে এটা?
আজকে মাত্র 50,000 টাকায়, আর 45-এ দিলাম নেন ভাই, 42-এ পারতাম না ভাই, ভাই 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম 44-এ।
50। আচ্ছা, 42 দিয়ে দেন, 43 দিয়ে দেন, 43, 44 না?
আইসা বললেন ভাই এয়ার চ্যানেল দেখে আসি ভাই, ইনশাল্লাহ 43-এ রাখবো ভাই, 43 মুখ দিয়ে বের করে 43-এ রাখবো ভাই।
44, 43 না? ওকে, 43 আজকে পাচ্ছেন হচ্ছে ডাবল বুলেট
বুলেট মাত্র নেন আজকে 38,000 টাকায়, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই।
38। কেন 35 করে দেন, পামু।
35 পাইবেন, যান দিলাম 35-এ দিলাম, দিলাম 35-এ ভাই।
ওকে, আজকে আরো এই শোরুম তো পুরো ভর্তি আছে।
ভাই ভিতরে তো হিউজ পরিমাণ বাইক আছে ভাই। 35, 135 নেন মাত্র কত 85,000 টাকায়, যান 82-তে দিলাম ভাই।
130 আরেকটা আছে, কত ভাই? 85। 80 নিচে দেন ভাই।
ভাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার ভাই 82, যান 80 দিলে 80-তে ভাই, তুমি কমে পাইতেন না তো।
হোক ভাই হোক, আর একটা 75 দিচ্ছেন আপনি, আমি 82 না, 80 নিচে, 80 নিচে দিতে 75 করা যায় না?
আসেন ইনশাল্লাহ, গাড়ি চালায় যদি ভালো লাগে তাহলে আরো 2000 কম দিয়ে যান, ঠিক আছে ভাই।
ওকে, চলো ভাই স্প্লেন্ডার
ভাই নেন 30,000 টাকা, অনলি 30,000 টাকা হিরো স্প্লেন্ডার ভাই।
অনলি 30,000, অনলি 30,000 হিরো স্প্লেন্ডার।
ভাই একবারে সুপার ফ্রেশ ভাই, কমানো যায় না ভাই।
28 করে দেন, 28। আচ্ছা আচ্ছা, আসলে সম্মানই করে দিন। হ্যাঁ,
ভাই এই যে টিভিএস কি এটা স্টার স্পোর্টস সেলফের গাড়ি, আজকে মাত্র 35,000, যান 32 করে দিলাম, 32 ভাই এনেন সেলফের ডিজিটাল নাম্বারের ফ্যাশন মাত্র 40,000।
ঠিক আছে, স্পোর্ট। ওকে, 35, 32, রেশন দিবেন কত এটা? 40 মিনিট একটু কমান।
যান 38-এ দিয়ে দিলাম, 38 ভাই, অনটেস্ট দিয়েছি 35-এ ভাই, কি করেন আর জান দিলাম।
35, 35। আচ্ছা 37 এটা, 37। যারা ডিজিটাল।
এই যে যারা মাত্র 30,000, 28,000 টাকা আছে ভূঁইয়া মটরস থেকে দিচ্ছি 28,000 টাকায় যারা ভাই।
ওকে, মাত্র 30,000, 28,000, মাত্র 28,000-এ যারা পাচ্ছে।
ভাই যারার দাম কমছে, কেউ বেশি রেট দিয়ে যারা কিনে না। এই নেন টার্বো মাত্র 40, মাত্র 40 ভাই।
তারপর কত ভাই? অনলি 40। ওকে,
সিবিজেড এক্সট্রিম নাম লইলে 50-60 হাজার টাকা লাগে না ভাই, আজকে 35-এ দিলাম ভূঁইয়া মটরস থেকে 35,000 টাকায়।
অনলি 35 আছে, মানে ব্র্যান্ডের ভাই।
যদি কোনো ভাই আইসা বলে ভাই লেখাইছি ভাই 32,000 টাকা দিব আজকে।
আমার কথা হলো 30 হয়ে যাবে স্যার, 30, 30।
ভাই কি কর, আমি তো কমাইছিলাম, জান দিলাম 30-এ দিলাম ভাই।
আমি তো কমাই দিচ্ছি। 30-এ এক্সট্রিম পাচ্ছেন ব্র্যান্ডের গাড়ি।
হিরো সিবিজেড এক্সট্রিম
ওকে, বাইরে আছে আজকে আপনাদের জন্য এই যে বাসন টোটাল কত বলছেন ভাই?
ভাই, গাড়ির অভাব নাই, কোনটা লাগবো ভাই, কোনটা লাগবো ভাই?
বাসনটা কি ফিক্স 75-ই?
ভাই হ ভাই, ভাই বাংলা চ্যালেঞ্জ এমন ভার্সন টু পাইবেন নি ভাই।
আসলে একটু সম্মানী করে দেবেন। আচ্ছা, ম্যাজিক না?
ম্যাজিক ম্যাজিক ভাই, এই যে
ওকে, চলো যাবো আমরা আজকে লঞ্চিং দিয়ে। দেখবে 23-এর রেজিস্ট্রেশন না?
21-এর মডেল গাড়ি ভাই। জি ভাই, 23-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল। এই বাইকটা আজকে দিব মাত্র 70,000 টাকায় ফিক্সড ভাই, 70,000 টাকায় ভাই।
দিবেন কত ভাই? ফিক্সড। ওকে, 70,000 আজকে লঞ্চিং দিয়ে। ওকে, চলো আমরা আজকে কত মডেল ভাই এটা?
এই যে জিক্সার মনোটন 22-এর মডেল, 22-এর আজকে মাত্র দিব 1,38,000 টাকায়, 38,000 টাকা ভাই।
22-এর, 22-এর মডেল 1,38,000। আর একটু কমানো যায় না?
কমানো যায় না,
আর একটু কমানো যায়। মডেল বাইশে কত বললেন?
কম পারা যায় না তো ভাই, 22-এ।
22-এর।
জি ভাই, ভাই চেষ্টা করবো কম রাখার জন্য
আর একটু কমানো যায়, 35 করা যায়। আচ্ছা, 35 হয়ে যাবে আশা করি। এটা কি অবস্থা ভাই?
ভাই। লঞ্চন জিপি, এটাও digital number, smart card, গরিবের R15 ভাই।
লঞ্চন TV গরিবের R15 নাকি?
আমার মতো যারা হ্যাঁ এইসব গরিবের R15 ভাই, আমি তো গরিব হই আসলে ভাই।
আর দিবেন কত আজকে?
গরিব আর বড় লোক বলতে কোনো কথা না, যার যেমন শখ থাকে ওই সাধ্যের ভিতরেই কিনবে ভাই।
বড় ভাই কিন্তু না, সবারই সাত দেবে সবটাই।
ভাই 80 সিসি অনেক বড় লোক আছে ভাই, R15 ঘরে তুইও 80 সিসি চালাই কেটে জানেন শখ ভাই।
ওকে, দিবেন কত ভাই? সঠিক সঠিক, এটা শৌখিন শখ।
এটাও 70,000, 70,000 ভাই।
70,000। ওকে, এটাও 70,000।
এই নেন 70,000 স্ট্রাইকার, 68,000 দিলাম নেন ভাই, 68 ভাই, 65-তে পারবেন ভাই, ডিজিটাল নাম্বার 70
কত মডেল ভাই? 65 যান। আরে 65 হয়ে যাক যান। আর এটা কত বলছেন? 70 না? 70 65। এটাও কত দিবেন বলেন?
ভাই, 65 ফারা যায় না ভাই, যান 67 করে দিলাম ভাই।
পারা যায় যান, দিয়ে দেন। 65 হয়েছে যান।
নেন 60,000-এ দিলাম, 58,000-এ দিলাম নেন 14 মডেল ভাই, 58,000, 55 তো ভাই কেমনি দিব ভাই?
60,000 মডেল কত ভাই? 55, 55, 55 ভাই। আপনি দিবেন?
সেলফি স্টার্ট যান দিলাম 55 দিলাম, 55 দিলাম ভাই।
হোক। ওকে, এটা কি অবস্থা?
এই যে সিডিআই, জাপানি সিডিআই ভাই, মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় দিয়ে দিলাম, ঢাকা মেট্রো নাম্বার ভাই।
সিডিআই দিচ্ছেন কত ভাই? 45-এ। জাপানি সিডিআই যাদের দরকার 45টা ভাই, এটা একটু কমানো যায় কেন?
ভাই এটা আর কমাইবেন কেমনে? যান যান দিলাম 42 দিলাম ভাই।
42 করা যায়? আচ্ছা, তারপর চলে যাবে।
যার লাগবে জাপানি চলে আসেন ভুইয়া মোটরসে ভাই।
এটা বেনেডিটা কি হচ্ছে?
বেনেলি 20 মাত্র 42,000 টাকায়, 42 ভাই, কি করে নিতাম না ভাই, যান দিলাম।
এটাও 42, এটা 40 করে দিন যান। পারা যায় না? পারা যায় মনে হয়।
হৃদয় ভাইয়ের চ্যানেলের নাম করেন দিয়ে দিব মাত্র 40 দিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
ওকে, ভিতরে গাড়ি আছে, এগুলো কি ভিতরগুলো দেখা যায়।
ভিতরে হিউজ পরিমাণ গাড়ি আছে জি ভাই।
কি অবস্থা এটা?
এই যে ভাই 15,000 টাকার গাড়ি, 15,000 টাকার গাড়ি, এই যে 15,000 টাকার গাড়ি, 15 15 15 15 নেন ভাই, দুটোটা দিয়েছি 15
অনলি 15, 15,000-এ আজকে পাচ্ছি। জোড়া বাইক 15। কে কোনটা নেবে?
15 15 নাকি?
ভিডিও রিলসে আগে বলছি একটা দিব, এখন দিছি দুইটা।
দুইটা।
15 15 এনেন 18,000 টাকায় গাড়ি, 18,000 টাকায় ভাই।
এটা 18, এক 15 15 জোড়া।
ঈদ শেষ হয়েছে মাত্র, গোডাউন খুলছি তো ভাই, এলা ধুলামালি মুসমার খালি বেচবো ভাই, ঠিক আছে।
ওকে, 15 15 28 নাকি?
এই যে 15 15 18 ভাই, এ নেন 28,000 টাকা, 28 দাম দিলাম 25, আজকে কোনো কিছু রাখতাম না
15 15 18। ওকে, এটা কি অবস্থা ভাই? 28, এটা 25 25 25। আচ্ছা 25 আছে। আচ্ছা এই যে এটা কি অবস্থা ভাই? বেনেলি আর কে?
ভাই। বেনেলি আরকেএস, এই যে এটা আজকে মাত্র 40,000 টাকায়, 40, অনলি 40,000 টাকায় ভাই।
এটা 40, অনলি 40 আজকে। 35 করে দেন, এটা
কি করেন 35 এটা পাইবেন?
করা যায় না? তো 37।
যান 37-এ দিলাম, 37-এ দিলাম ভাই।
ওকে, এটা
এই যে ফ্যাশন প্রো আজকে মাত্র 30,000 টাকা, 10 বছরের নাম্বারের দাম 28,000 টাকা, গাড়ি সুদ্ধা দিলাম আজকে 30,000 টাকা ভাই, 30,000।
30-এ ফ্যাশন প্রো, অনলি 30,000-এ। ওকে, এটা কি অবস্থা?
এই যে পাহাড় পর্বত চ্যালেঞ্জ নিয়ে আসেন মাত্র মাত্র 40,000।
এক্সেল রুশি 40, আর একটু কমানো যায় না?
জি ভাই এক্সেল ভাই, কি কোন আরো কমে পাইবেন এটা ডিস্ক ব্রেকেরটা তো ভাই মাত্র 40,000 টাকায় ভাই।
40
নেন 48 RTR দিলাম, আর মিয়া 45 দিলাম, ভূঁইয়া মটরস দিল।
আছে, 45 RTR ভাই, তাহলে 40 দেন দি, 40
কি কোন ভাই 40-এ পাইবেন ভাই? RTR গাড়ির নাম লইলে লাগে 70,000 60,000, আজকে 48-এ দিলাম।
যদি 40 দেন, যদি 40 দিতে পারেন আমি রেকর্ড করবো না।
না ভাই 40-এ পারতাম না, যান আপনার লাগে ভাই রেকর্ড করে নেন আজকে হৃদয় লেগে মাত্র 45, যান 45-এ দিলাম যান
কত দিবেন তাহলে? 45। আচ্ছা 45 আজকে পাচ্ছেন RTR। ওকে, চলো বাইরে, বাইরে কিন্তু আরো স্মার্ট গাড়ি আছে, ফেজার আছে না?
ভাই। বাইরে কিন্তু ফেজার আছে, এই সেই ফেজার, এই যে দেখেন, কোনটা নিবেন নেন মাত্র 80,000, 78,000, 78,000 দিয়ে দিলাম যান, 75-এ দিয়ে দিলাম ভাই।
80,000 ফেজার, 78,000, আর একটু কমানো যায় না? 70, 70, 70 যে আপনি একটা দিচ্ছেন 70 আসলে ভাই 70 দিয়ে দেন, যান 70 দেন।
ভাই 70-এ পাবেন না, 75,000 টাকা ভাই, বড় মাথা সব দিয়ে দিলাম 70, এটা 75 পারবেন ভাই, 10 বছরের নাম্বার ভাই 75, আজান দিয়ে লাগছে যান 74,000 টাকা দিয়ে দেন, 74,000।
আচ্ছা 72, 72 দেন, 72 যান, 73, 74,000 না? আর বাসনটা 21 মডেল না?
21-এর মডেল, 21-এর মডেল, সেলফি স্টার্ট, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, যা আছে সব অরিজিনাল আছে ভাই, এখনো অনটেস্ট অবস্থায় আনটাচ ইঞ্জিনে আছে ভাই।
50 অবস্থায় আছে না?
এই বাইকটা আজকে দিব কত জানেন?
আনটাস ইঞ্জিন গাড়ি কত ভাই?
মাত্র 55 ভাই।
55?
হৃদয় ভাইয়ের চ্যানেলে তো ধামাকা দেওয়াই লাগে, 1000 কমাই দিলাম জান
না না, 50-এর নিচে দিয়ে দেবো ভাই, আমাকে 50-এর নিচে দেন আজকে, কানা 50-এর নিচে, 50-এর নিচে, 50-এর নিচে।
ভাই। কি কোন 50-এর নিচে ভাই যান 52 করে দিলাম ভাই, 52, 55 দেওয়া ছিল আগে, যান 50 করে দিলাম ভাই। আপনি খালি কমাইতে আছেন ভাই, 50-এ দিলাম ভাই, 50-এ দিলাম ভাই।
ওকে, আসলে সম্মানই করে দিন। ওকে,
এই নেন 14 মডেল এফজেড, 3 পার্ট হ্যান্ডেল, সবকিছু দেখছেন, আর সিস্টেম লাগাই ভাই, ডিজিটাল প্লেট লাগানো, 10 বছরের নাম্বার ভাই, মাত্র আজকে মাত্র 80,000 যান 75-এ দিলাম ভাই।
তো তোমরা ডিজিটাল প্লেট এরকম আছে, দিবেন কত আজকে ভাই? 80 না, 80-র নিচে, 70 দেন, আর কিছু বলবো।
ভাই 70-এ পাইবেন না ভাই, 75 ভাই, 75, 75 যান দিলাম, 75-এ দিলাম ভাই, এর কথা রাখছি ভাই।
72 কত? 72, 73, 74 হচ্ছে। এই পালসার
নেন ভাই 65-তে দিয়ে দিলাম ভাই।
এটা 65 না?
টোটাল লাগানো ডিজিটাল নাম্বার প্লেট 29 সাল পর্যন্ত আপডেট, মাত্র 65 ভাই।
65-তে 65। ওকে, 65।
নেন এই যে 22-এর মডেল, ব্যাংক জমা দেওয়া, মাত্র 52,000 টাকায় ভাই।
ব্যাংক জমা দেওয়া তারা না, 52 ভাই, 50-এর নিচে দিতে হবে বুঝছি ভাই, একটু কমে দেন, একটু কমে দিতে হবে ভাই, 50।
22-এর মডেল 52,000 টাকা ভাই। অন টেস্ট হইতো ভাই 40-45, এটা আবার ব্যাংক আপ করা ভাই। ভাই যান 50 দিয়ে দিলাম, যান দিলাম 50-এ দিলাম ভাই।
তারপরে এই যে প্যাশন প্রোডাক্ট
প্যাশন প্রো 45,000, ডিজিটাল মিটার ভাই, ডিজিটাল মিটার এটা ভাই।
এটা কি 40 করা যাবে এটা,
কেমনে কি করবো ভাই, 40-এ ভাই, 40 পারা যায় না, 44 করে দিলাম, যান যান দিলাম ভাই, এর কথা রাখলাম, 42,000 টাকায় দিলাম।
পারা যায় না, 42 যান। যাবো আমরা আজকে ডিসকভার।
আর আমাদের বাইকগুলো কিন্তু ইজি ভাবে লোকেশন একবারে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। এই হৃদয় ভাই দেখছেন কোনো মেকআপ করছি না, নো মেকআপ, অনলি ন্যাচারাল, ঠিক আছে?
দিবেন কত আজকে?
আজকে কত জানেন?
কত ভাই?
মাত্র 50,000-এ, 50,000-এ ভাই, ভাই 50 ভাই, আমি তো কমে দিয়ে ফেলেছি ভাই।
50। আর একটু কমা দিন, আর একটু দিই, 50-এর নিচে যদি দিতে পারেন আমি করবো যান।
ভাই জান 49-এ দিলাম, 49 ভাই, 48-এ পাইতেন না ভাই, জান দিলাম 48-এ ভাই।
49, 48 যান আজকে, 48 যান, লাভ লস পরে দেখা যাবে যান। ওকে চলো যাবো।
এই যে সিজি, সিজি মাত্র কত জানেন?
সিসি কত ভাই?
মাত্র 32,000, 32-এ।
32-এ সিজি। ওকে ডিসকো 58-তে ডিসকো ভাই।
হ্যাঁ না, 58-তে ডিসকভার, 10 বছরের নাম্বার করা সহ 58,000 টাকা ভাই।
এবার এটা একটা 50 55 দিয়েছি, এটা 55
ভাই এই যে দেখছেন গাড়ির কালার দেখছেন, জান দিলাম 55 দিলাম ভাই, গাড়ি দোকান খালি করলাম ভাই।
কালার দিয়েছি, 55 55। ওকে এই যে এলপিজি গ্যাস না, মডেল কত ভাই এটা?
এই যে এলপিজি গ্যাস লাগায় গাড়ি চালান, এই যে দেখেন ভাই, এটার মডেল হচ্ছে 13। এই যে দেখেন এলপি গ্যাস, এলপি গ্যাস করা আছে ভাই, কি নাই ভূঁইয়া মটরস ভাই।
13 মডেল। ও এলপি গ্যাস করা আছে।
এটা তেলেও চলবে গ্যাসেও চলবে। আজকে এটার দাম দিব কত জানেন?
কত ভাই?
মাত্র 75,000 ভাই, 72 নিলাম তো ভাই, গ্যাসের সিস্টেম করতে পারবে যান 70,000 ভাই, 70 নিচে 65 হইলে কি পরে?
কি ভাই 13 মডেল না ভাই? 13 মডেল দাম বেশি বেশি ভাই। ওই ওটা ওটা তার আপনি করেন না ভাই, 70 নিচে দিতে হবে ভাই, 65 হইলেও ঠিক আছে। 13 মডেল না ভাই,
আচ্ছা 65 হইলে আপনার সাবস্ক্রাইবাররা কি খুশি, জিতবো?
খুশি জিতবো।
জান দিলাম ভাই, আজকে 65-তে দিলাম, ইতিহাস রেকর্ডতে দিলাম ভাই, কোনো বাঙ্গা বাঙ্গা ঘষা মাজা কিছু নাই, ঠিক আছে?
ওকে 65-তে আজকে এলপিজি করা। ওকে এটা কি 65 আরেকটা
65-তে দিলাম, এনেন 65-তে দিলাম, 65 65 65 65 দিলাম।
এনএস, এনএস
এনএস মাত্র নেন 80,000, 80,000 ভাই, 65-তে ভাই, ভাই 80,000 ভাই, 2,000 কম রাখবো জান, 78 ভাই, 78 ভাই, অনেকটা কিনা ভাই, 18 মডেলের ভাই।
এটা 65 দিয়ে দেন দেখি পারেন না, আট না 75, 75 যান, 75 75 ভাই যান, অনেকটা যান দিয়ে দেন, লস হবে না আমি জানি, দিয়ে দেন 75 যান দেন ভাই।
এনে যান নিলাম দিলাম ভাই।
ওকে চলো যাবো আমরা আরো এনএস 85 কেন ভাই এটা?
গাড়ি কিন্তু আরো আছে, এনে শেষ না। 85 ভাই, এটার মাল হয়ে একটা ভাই, অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
ওটা অরিজিনাল সব জাপানি নাকি?
এই নেন 18,000 টাকা নেন ভাই।
অনলি 18-তে
হোরিং এর বাচ্চা দেখছেন, 1 লিটার তেলে 70 কিলোমিটার দেবো ভাই।
অরিজিনাল 70 কিলোমিটার দেন।
ভাই সুপার ডুপার অরিজিনাল। এই দেন জনসন, জনসনের টিভিসি চালাইছে গরম, দেখেন জনসনের এখন চ্যালেঞ্জারটা অরিজিনাল জনসনের, ঠিক আছে ভাই।
জনসন 80 যেটা গরম না, রানিং আছে এখন পর্যন্ত 18,000
আজকে মাত্র 18,000 টাকা দিলাম ভাই। 15 মডেল এফজেড দিব আজকে লাখের নিচে, সব লাখের নিচে দিব আজকে ভাই।
লাখের নিচে জলপি যাবে। জীবন কত শুনি?
আজকে দিব মাত্র 85,000 টাকায় ভাই, fixed and final, digital number, smart card ভাই, ফার্স্ট পার্টি, দোকানতে বাইরে হয়ে মালিকানা ট্রান্সফার করবেন ভাই।
ফিক্সড ফাইনাল। ওকে একদম বলেছেন দাদা।
যান 82 দিয়ে দেবেন
না 80 নিচে দিতে হবে,
ভাই, 80-র নিচে 80 দিতে পাইবেন ভাই।
80 নিচে দিয়ে দেন।
ভাই আমরা তো ভিডিও আরো দেখি ভাই, আরো অনেক দাম বেশি দেয় ভাই।
হ্যাঁ ঠিক আছে, কমেতে কম চমক দিতে পারে।
ভূঁইয়া মটরস সবসময় কিন্তু চমক দেয়। জান দিলাম 80-তে দিলাম, 80-তে দিলাম ভাই।
ওকে, ডিসকভারটা দিবেন কত?
এনেন 70-এ দিলাম এসটি। এটা মাঝে সকেট জাম্পার আনালে কিন্তু সকেট জাম্পার খুঁজে পাইবেন না, এটা কিন্তু মাঝে এফজেড এর মতো 125 সিসি ভাই 70।
70 এসটি। এটা কত দিচ্ছেন? 70। কত দিবেন ভাই? আর একটু কমা দেন।
যান 2000 ছেড়ে দিলাম, এটা 68 ভাই, ভাই 68 যান 67 করে দিলাম ভাই।
কত ভাই? 65, 65, 65, 65, 65 পাইবো ভাই, 65 দেবো, আপনি দিবেন।
হৃদয় ভাই কমে পাইতেন না, যান কোনো মূলামূলি হবে না। হৃদয় ভাইয়ের নাম বললে না এসে 65-তে দিয়ে দিব যান ভাই।
RTR 2V কি হবে?
2B মাত্র 80,000 টাকায়, 80,000-এ 10 বছরের নাম্বার, 16 থেকে 26 পর্যন্ত আপডেট পেপার, ঠিক আছে ভাই 80।
80,000। ঢাকা মেট্রো ল 16 থেকে 26 না? আর একটু কমা দেন যান। এ ভাই 80-তে ভাই 17।
যান 2000 ছেড়ে দিলাম, এটা 78,000 টাকায়।
কত দিবেন? 70, 70 পারা যায় না?
77 ভাই, 70-এ পাইতেন না না ভাই, পারা যাবে না ভাই, 72 না, একবারে 76,000 টাকা দিব ভাই।
72, 73, একবার 75।
কেমন কমে পাইবেন গাড়ি, সাউন্ডটা দেন গাড়ি ভাই, দেখেন স্টার্টে একবারে সুপার ডুপার ফ্রেশ ভাই, মিটার টিটার সব জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। 75 রেখে দেন।
75 দিলে খুশি ভাই, ভাই বিওয়াসটা খুশি হইব।
হ্যাঁ খুশি ভাই, খুশি খুশি।
জান দিলাম 75-এ দিলাম আজকে, 75-এ দিলাম ভাই।
ওকে, এটা কি অবস্থা?
এই যে এটা চলে গেছে, এক বড় ভাই ব্যবসায়ী বড় ভাই আসছে, এটা ওই যে মাত্র কাগজ লেখাইছে, ঠিক আছে ভাই।
নিয়ে গেছে। আচ্ছা, এই স্প্লেন্ডারটা কি অবস্থা ভাই?
হিরো স্প্লেন্ডার এই নেন
কি অবস্থা এটা?
ভাই, এটার অবস্থা দেখলেই ভালো লাগে, দেখছেন এটার অবস্থা দেওয়ার বলার মতো কিছু নাই ভাই, খালি সিট কাভারটা ছিঁড়ে আছে, এটা চেঞ্জ করে দিব।
মডেল কত পাইছে এটা? মডেল পাইছে কত?
মডেল 19-এর মডেল, আজকে দিব মাত্র 80,000 টাকায় ভাই।
দিবেন কত আজকে এটা? আর একটু কমা দেন দেখি।
এমন ফ্রেশ গাড়ি পাইবেন, এই দেখেন অরিজিনাল চাকা দেখছেন, সব অরিজিনাল।
কমো ভাই, একটু কমা দেন।
এখন ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ ভাই।
ইঞ্জিন আটাস না
30,000 টাকা তো হিরো স্প্লেন্ডার দিয়েছি ভাই, আমি নিজে দিছি না আপনারা ভাই, তাহলে আজকে এটা 80,000 দিচ্ছি, এটা 80-র মাল লেগে তো ভাই।
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক। আর একটু কমা দিতে পারবেন? আর একটু কমা দিতে পারবেন?
যান 2,000 ছেড়ে দিলাম, 78,000।
কত? 75 পামু।
75-এ পাইতেন না ভাই। এইসব গাড়ি ঢাকার ভিতরে চ্যালেঞ্জ করে দিব, ঢাকার ভিতরে কেউ 75-এ দিতে পারবে না ভাই।
আচ্ছা, ঢাকার বাইরে আপনি দিবেন 75 এটা।
যান দিলাম, ভূঁইয়া মটরস সবসময় অফারে দিই ভাই, নেন 75-এ দিলাম আজকে ভাই।
আচ্ছা, প্লাটিনা
প্লাটিনা প্লাটিনা খুঁজতেছেন এক ভাই, নেন 48-এ প্লাটিনা, নেন 48-এ দিয়ে দিলাম
48-এ। ভাই তো 30-এ কইছে প্লাটিনা।
ভাই। ভাই 30-এরটা খুঁজে, এটা যদি 30-এরটা দেয় তাহলে ভাই নিয়ে চালাইতে পারবেন ভাই।
এটা কি ডিজিটাল প্লেট আছে?
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই, কথায় কাজে না মিললে ভাই জরিমানা দিব ভাই।
10 বছরের কাগজ না? 10 বছরের কাগজ না ভাই?
এটা 2 বছর ভাই, এটা 2 বছর ভাই, সব আপডেট।
2 বছর পেপার আপডেট আছে? আপডেট না? দামটা কমা দেন।
না 2 বছর ফেল আছে, একটা ফেল আছে আর কি ভাই।
প্লেট আছে না? আচ্ছা, দামটা কমা দেন তাহলে।
45-এ দিয়ে দিছি, আর কইতে ভাই কমে পাইবেন ভাই।
এটা 45-এ চলে না ভাই, ইনটেক্স থাকে না?
ইনটেক টাকা ভাই, একবারে ফার্স্ট পার্টি, পার্টির সাথে কথা বলে নিতে পারবেন ভাই।
পাঁচ পাটি একটু কমা দেন না।
ভাই 45-এর কমে হবে না
এই ইব্রাহিম ভাই কমাইতে কোন না ভাই?
ভাই।
ভাই একটু কমাইতে কোন। এই আজকে ইব্রাহিম ভাই কমা দিবে, দাম কত দিব ভাই এটা বলেন? 40 দিয়ে দেন না, 40।
জান
আচ্ছা 42 দিলে, হ্যাঁ দিয়েছে দেন।
আর দিয়ে দেন যান।
আচ্ছা দিছে তো দিছে, এখন মামাই কয়ে দিছে 42 দিলাম ভাই, যান 42 দিলাম ভাই।
দিয়েছি আজকে 42,000। ওকে, ধামাকা। চলো তো ভাই, এই যে মেট্রো 50-এ
নেন 50-এ, 50-এ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
না কমানো তো ইব্রাহিম ভাইয়ের কাছে কমা নিব কিন্তু।
এই যে আমি আউটের দাম কমাইতেছেন দেখে আমি নিজেই কমাইতেছি, যান 50-এ ভাই।
আচ্ছা যান, কমা দেন, যান। আর একটু কমা দিয়ে না, একদম ব্র্যান্ড নিউ কোথা কালার।
কালার দেখছেন, কালারফুল, একটা চুল পরিমাণ ঘষা নাই, দেখছেন চুল পরিমাণ দাগ।
ওকে, আসলে সম্মানই করে দেন, হ্যাঁ সম্মানই করে দেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো প্রতিটা বাইকে ভাই।
ওকে, 100
100 এটাও ভাই নিয়ে গেছে, এই যে দুই দুইটা ডিসকভার 100।
ওটা নিয়ে গেছেন, দুই দুইটা। ওকে, লাইভ চলা অবস্থায় দুই দুইটা বাইরে অলরেডি বিক্রি হয়েছে।
এই যে ব্যবসায়ী বড় ভাই এখানে বসে কাগজ, হ্যাঁ ব্যবসায়ী বড় ভাই দোয়া করবেন,
ভাই কি নিয়ে ব্যবসা করবে নাকি? তার মানে আজকে যে রেটগুলো আছে প্রত্যেকটা পাইকারি রেটে নিয়ে যাচ্ছে।
দোয়া করবেন ভাই যে ব্যবসা সফলভাবে ব্যবসা করতে পারে, আর আমাদের জন্য দোয়া করবেন ভাই যে সবসময় আমাদের কাছ থেকে বিশ্বাসের সহিত নিতে পারে। কারণ ভাই কিন্তু আগেও বাইক নিয়েছিল, আপনি চাইলে বাইরে দেখাই দিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এই জন্য আচ্ছা
ভাই আগেও, আমি মিথ্যা বলতেছি না, ভাই আগেও বাইক নিয়েছিল।
আগে অ্যাকশন নিয়ে গেছে। ওকে,
ভাই প্রথম বাইক নিয়েছিল কুরিয়ারে, ভিডিও কলে দেখে ভাই।
এখন আজকে নিজে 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 চলে আসছে।
ভাই এনেন মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র 52,000 টাকা দিলাম, 52,000 টাকায় ভাই, 20-এর মডেল ভাই।
সেন্ট্রো কি অবস্থা ভাই? এটা কত মডেল ভাই? এটা 52,000 না? এটা আপডেট মডেল দেয়, একদম আপডেট কালার।
কালারটা দেখছেন অস্থির একটা কালার, এই কালার বাইক এরকম কালারের গাড়ি খুব কম পাইবেন।
দিবেন কত আজকে এটা?
মাত্র 52,000 টাকা ফিক্স।
50 50 50 50।
55 চাইলাম বলে ভাই, ভাই 50-এ পাইবেন, জান দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ডিসকভার 135।
হৃদয় ভাই বলে নেন মাত্র 92,000 টাকা ভাই।
কেন এত দাম কেন এটা?
ডিস্ক ব্রেকের 35 তো ভাই, 1135 ভাই।
এটা ডিসপ্লে এটা না? আচ্ছা দি একটু কমা দিয়ে দেন, একটু কমা দিয়ে দেন,
ভাই ভাই পারা যায় না,
পারা যায় মনে হয়।
যান 90 করে দিলাম, 90 করে দিলাম ভাই।
আসলে সমানই করে দিন।
ভাই ফনিক্স 20-এর মডেল, এটা কিন্তু ডিস্ক ব্রেকেরটা আপডেটটা, এটা আজকে মাত্র 55,000 টাকা ভাই, 55,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
ফিনিক্স 20-এর না? ডিস্ক ব্রেকের না? ওকে, 55 ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই, 50 গাড়ির দাম হইতো দেখলাম 55,000, 50,000 টাকা ভাই।
ওকে, আর কমা দিয়ে দেন না?
যান 54 করে দিলাম, 52 ভাই, যান 52 ভাই।
50 50 50 50 পারবেন, পারবেন 50।
ভাই কমায় না হৃদয় ভাই।
পালসার পালসার কি অবস্থা ভাই?
এই যে 82,000 টাকা রেট দেওয়াই আছে, 16 মডেল ভাই, এই যে রেট দেওয়াই আছে ভাই, ভাই 82,000 যান 80 করে দিলাম, 2,000 টাকা দিলাম ভাই।
না, এটা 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 82 হইব না, এই 82টা হইব না ভাই, হইব না ভাই, না না ভাই, আর হইব না।
16 মডেল তো কি কোন 75 ভাই, 75 এই গাড়ি পেতাম না যান 78 করে দিলাম ভাই, ভাই 78।
তাহলে 75 75 যান পাইব ভাই, যান বলছি 75 পারবেন, 75 ভাই, 75 ভাই, ভাই 75
আচ্ছা যান 77,000 টাকা দিলাম ভাই, 77 যান হৃদয় ভাই বলেছে দিয়ে দিলাম 75-এ।
75। ওকে, 80,000।
এনেন 80,000 টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 10 বছরের কাগজ ভাই।
আরটিআর
ভাই টিয়া কালার গাড়ি দেখছেন, গাড়ি কোনো ভাঙ্গা চুরা আছে ভাই?
কলা পাতা না ভাই? মডেল পাইছি কত এটি?
ভাই এটা 14 মডেল, এটা 14 model, digital number, smart card হাতে পাবেন।
14 model, digital plate, smart card, fixed and final কত দিবে?
ফিক্সড ফাইনাল ভাই মাত্র যান আজকে 78-এ দিয়ে দিলাম
কি কয় 78 ভাই?
ভাই। 80 বললে দিছিলাম ভাই, 70-এ পাইবেন না ভাই, এই এমন গাড়ি পাইতেন না ভাই, গাড়ি পাইবেন আরো কম দামে পাইবেন ভাই।
70 পারা যায় না কেন?
কন্ডিশন দেখতে হবে ভাই, digital number smart card first party ভাই। গাড়িটা দেখছেন একবারে সুপার ডুপার ফ্রেশ, চকের জাম্পারি দেখেন একবারে ভাই।
আচ্ছা 70 যান, 70 যান।
70 পারা যেত না ভাই, 76 যান, 76 ভাই, 4,000
আপনার কত কত দিবেন? আমি দাম দেখতেছি না 75 ভাই,
75 দেওয়া, এটা 76 দেওয়া হবে।
75।
যান 75 বলো হইলে 75, 75 যান, 1000 টাকা কম দিলেন, যান 74 দিয়ে দিয়ে
আমি 70 দিব ভাই, 70 ভাই, 74। আচ্ছা, FZ version 2 নাকি ভাই এটা?
ভাই। ভার্সন 2 ডাবল ডিস্ক
কেন ভাই ডাবল ডিস্ক ভার্সন 2 হয়ে যাওয়ার কথা,
ভাই, এটা আসলে ভার্সন 2 না, হ্যাঁ ভার্সন 1 এর লাস্ট মডেল।
লাস্ট মডেলে ডাবল ডিস্ক কিনে এলো ভাই?
জি, ডাবল স্ক্রিপ্ট তো নাই গা, এটা কি করা হয়েছে?
লাস্ট ভার্সন 1 কি ডাবল ডিস্ক? ওখানে ডাবল ডিস্ক বানাইছে, শৌখিন লোক ছিল।
জি জি বানাইছে, এটা আর কি লাস্ট মডেল, এরপরে আর ভার্সন 1 বের হয়নি।
আচ্ছা, বেরো নয় না এটা দি।
এটা 10 বছরের নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, ডাবল ডিস্কের গাড়ি, মাত্র 90,000 টাকা।
আচ্ছা, এটা কোনো কাজ কাম আছে কিনা?
দুই পয়সার কাজ নাই ভাই, গাড়ির কালার দেখতে যেমন, এটা গাড়ি ইঞ্জিন এমন ফ্রেশ।
2 বছর কাজ, চালাইও তেমন, চালাইও ফিল আছে না?
জি ভাই, চালায়ও ফিল পাবে, মাত্র 90,000 টাকা।
দিবেন কত? ফিক্সড ফাইনাল এখন কত? আর একটু কমা যায় না?
ভাই কমাচ্ছে না, যান 88 করে দিলাম ভাই, 88 ভাই।
দেখেন না ভাই, 88, আর একটু কমানো যায় না?
হৃদয় ভাইয়ের চ্যানেল দেখে আসলে 88 ভাই।
85, হ্যাঁ
কুরিয়ারে নিলে মাত্র 10,000 টাকা নিতে পারবেন।
85 যান, 85, 85 পাবে আপনার কাছে পাবে।
কি কোন ভাই, 85 ভাই, 85-তে পাইতেন না তো, ইনশাল্লাহ চেষ্টা করবো। এনেন 4B
করবি কি হবে এটা?
19-20-এর মডেল, মাত্র 20,000, 18,000 নেন, 1,18,000 টাকা সিঙ্গেল।
19-20 মডেল, সিঙ্গেল ডিস্ক, 18,000, 1,10,000 পারা যায় কিনা?
ভাই 10-এ পারবো না ভাই, না ভাই 4B দিতে পারবো ভাই, ভাই 12-তে হয় না, 18 যান, 17, 16 ভাই।
পারবেন না? 12-তে পারবেন? 12-তে, 13, 14, 15, এটাই পারবেন।
আরে ভাই কমাইলে কেমনে? যান দিলাম, বড় ভাই বইলা দিছে 15,000, 15,000 দিলাম, ইতিহাস ব্রেক করা দামে দিলাম ভাই। আর
আজকে যেগুলা দিছেন এগুলা কি প্রত্যেকটা গাড়ির যদি
ভাই কোনো ভাই যদি চান, চাইলে নিয়ে ব্যবসা করতে পারবেন এবং সফল হইতে পারবেন ইনশাল্লাহ পারবেন। কারণ ভূঁইয়া মটরস এরকম একটা প্রাইস ধরে গাড়ি দিতেছে, আপনি এনি টাইম যেই কোনো ভাই চাইলেই পাইকারি দরে নিয়ে বিক্রিও করতে পারবেন। আশা করি দোয়া করবেন, যে ভাইরা বিক্রি করে পাইকারি নিয়ে ওই ভাইদের জন্য দোয়া করবেন। আসলে ভালো না হলে তো বাইরে আর আসে না।